সমাজের সমস্ত কিছুর দাম বেড়েছে, শ্রমজীবী মেহনতি রিক্সা শ্রমিক, তাদের দাম কমেছে, তাদের মূল্য কমেছে। কিন্তু তারাই তো দেশটাকে তারাই চালিয়ে রেখেছে। শ্রমিক যদি কলে কারখানায় না যায়, যদি মজুরি শ্রম না করে, তাহলে বড় লোকের তো কোনো ফুটানি চলবে না। এই ঢাকা শহরে 2-2.5 কোটি মানুষের মধ্যে 50 শতাংশের বেশি সরাসরি শ্রমজীবী মেহনতি মানুষ। তাদের খাবার ব্যবস্থা নাই, বাসস্থান নাই, তাদের উপযুক্ত চিকিৎসা শিক্ষার কোনো ব্যবস্থা নাই। রিক্সা শ্রমিকেরা আরো নিপীড়িত, আরো নির্যাতিত। রিক্সা রাস্তায় বেরোলেই পুলিশের নির্যাতন, পুলিশের হয়রানি, এমনকি রিক্সার গ্যারেজগুলো পর্যন্ত তার কোনো নিরাপত্তা নাই। সবার জন্য রেশন আছে, সামরিক বাহিনী, পুলিশ, বিজেপি সবাই রেশন পায়, কিন্তু শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের জন্য রেশনের কোনো ব্যবস্থা করা হয় নাই।